সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে দেখাবো ওয়ালটনের সোলার প্যানেল, আমাদের দেশি সোলার প্যানেল। আপনারা তো অনেকেই বিভিন্ন ধরনের সোলার প্যানেল ব্যবহার করে থাকেন। আজকে আমাদের দেশি ভালো মানের একটি সোলার প্যানেল আমি দেখাবো। এটা হচ্ছে ওয়ালটনের একটি সোলার প্যানেল, দেখতে পাচ্ছেন সেভের একটি সোলার প্যানেল। তো এটি একটি 200 ওয়াটের সোলার প্যানেল। তো দেখতে পাচ্ছেন এখানে আমি বিস্তারিত যদি আপনাদেরকে দেখাই, এখানে মডিউল দেখতে পাচ্ছেন আপনারা, মনো 200 ওয়াটের একটি প্যানেল। এখানে পাওয়ার দেখতে পাচ্ছেন, এটি 200 ওয়াটের একটি প্যানেল। ডাইমেনশন দেখতে পাচ্ছেন আপনারা। এখানে প্রতিটা প্যাকেটে কিন্তু এক পিস করে কিন্তু সোলার প্যানেল থাকে। এবং এটার সব থেকে যে বিষয়টা সেটা হচ্ছে এটা 20 বছরের ওয়ারেন্টি কিন্তু আপনারা পাবেন, ঠিক আছে? তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল, এটা যাচাই করার জন্য এখানে থাকতেছে কিউআর কোড। তো এটা কিন্তু মেড ইন বাংলাদেশ, ঠিক আছে? তো এই প্যানেলগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে আপনারা আমাদের স্ক্রিনের উপরে যে নাম্বারটি দেখতেছেন, এই নাম্বারে কল দিয়ে আপনারা এক্ষুনি কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে কিন্তু সুলভ মূল্যে সোলার প্যানেলগুলো অর্ডার করতে পারবেন। আমাদের কাছে এছাড়াও রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের সোলার প্যানেল, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু গোডাউন একদম সাজানো আছে। তো এক্ষুনি সোলার প্যানেল অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং বিস্তারিত তথ্য সব কিছু জেনে বুঝে তারপরে অর্ডার করুন। আল্লাহ হাফেজ।